গরুর মাংস বাঙালি মুসলমানদের প্রিয় খাবার।
গরুর মাংস জালি দিয়ে এত মজা আগে জানা ছিল না।
আজকে রান্না করব গরুর মাংস দিয়ে জালি। গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। জালিটা কুটতে নেব। গরুর মাংস দিয়ে জালি রান্নার জন্য তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, কাটা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন, কাঁচামরিচ। একটু পানি দিয়ে মশলাটা কষাই নেব। মশলা কষানো শেষ, গরুর মাংসটা দিয়ে ভালোভাবে কষাই নেব। মনুরা, গরুর মাংস কিন্তু মোর এক্সের পছন্দ। আপনাকে কার কার পছন্দ একটু কমেন্টে জানাই যাবেন। মাংসটা কষানো প্রায় শেষ, এখন জালি দিয়ে একটু কষাই নেব। জালি গরুর মাংস কষানো শেষ, এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে নেব। গরুর মাংস দিয়ে জালি রান্না শেষ, এখন উঠাই নেব। গরুর মাংস খাইতে অনেক মজা আসলে। গরুর মাংস এই মজার খাওন তুই কত কর সময় নেই, আগে খাইয়ে লই। বিসমিল্লাহ। গরুর মাংস তো এমনি মজার খাওয়ান, তা আবার কমু কি, এত এমনি খাইতে ভালো লাগে, লগে জালি দারুণ একটা সেই ফিলিংস খাওয়ার। আচ্ছা, ভাত আর বেশি থাকবে না, কারণ গরুর মাংস পছন্দের আর রান্নাটা এমনি মজা হয়েছে। পছন্দের খাবার যদি মজা মজা হয় রান্না, তা তেমনি ভাত বেশি থাকার কথা না। মজার খাওন।